So hello বন্ধুরা, সবাইকে স্বাগতম ডিটেকে। আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিও টপিকটি হচ্ছে, আপনারা যদি ইসলামী ব্যাংকের Mudaraba মান্থলি প্রফিট ডিপোজিট অ্যাকাউন্টে যদি টাকা রাখতে চান তাহলে প্লিজ এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি আমার এই সম্পূর্ণ ভিডিওটিতে এক্সপ্লেন করেছি যে আপনারা ইসলামী ব্যাংকে কত টাকা রাখলে মান্থলি কত টাকা করে মুনাফা পাবেন। সো বন্ধুরা, এই ভিডিওটিতে যারা নতুন দেখছেন প্লিজ একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন যারা রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন, কারণ প্রতিনিয়ত আমি আপনাদের জন্য এইরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। সো ওকে বন্ধুরা, প্রথমত হলো আপনার যে এখানে ইন্টারেস্ট রেট মানে যে প্রফিট রেটটা রয়েছে সেটা কিন্তু থাকছে seven point six zero percent, মানে প্রায় সাড়ে সাত পার্সেন্টের উপরে কিন্তু আপনি আপনার রাখিত টাকার উপরে প্রফিট পাচ্ছেন। এবং এটার যে মেয়াদটা থাকছে এই স্কিমের সেটা থাকছে তিন বছর। সো এইখানে কিন্তু একটা কথা আমি আগে এক্সপ্লেন করে দিই যে এইখানে কিন্তু সর্বোচ্চ মুনাফা পার্সেন্টেজ ধরা হয়েছে আপনার সাত দশমিক ছয় শূন্য পার্সেন্ট। সো এটা কিন্তু ডিপেন্ড করবে আপনার যে টাকাটা, লাইক islami bank কিন্তু ব্যাংকে রাখবে না, ওই টাকাটা দিয়ে তারা বিজনেস করবে। কারণ আমরা সবাই জানি যে ইসলামী ব্যাংকের অনেক বিজনেস রয়েছে, অনেক প্রোডাক্ট তারা বাজারে সেল করে। সো ওইগুলোতে যখন তারা বেশি প্রফিট অর্জন করবে তখন আপনি সর্বোচ্চ সাত দশমিক ছয় শূন্য পার্সেন্ট মুনাফা পাবেন, এবং যদি ওদের বিজনেসে কিছু লস হয় তাহলে কিন্তু আপনি আরও কম মুনাফা পাবেন। সো এই জিনিসটা মাথায় খেয়াল রাখবেন। সো অ্যাকচুয়ালি অনেকে আবার মনে করে যে এটা কি সুদ নাকি। সো আসলে আমি সুদ বলবো না, কারণ islami bank আপনার টাকাটাকে নিয়ে তাদের বিভিন্ন প্রকার বিজনেসে কাজে লাগায় এবং ওইখান থেকে তারা যে আপনার লাভ একটা পায়, আপনার মানে আপনার টাকাটা যে কাজে লাগিয়ে বিজনেস করে যে একটা মুনাফাটা পায় সেখান থেকে একটা লভ্যাংশ আপনাকে তারা দিয়ে দেয়। সো এখন আসি মিনিমাম আপনি কত টাকা এই অ্যাকাউন্টে রাখতে পারবেন। সো মিনিমাম আপনারা এই অ্যাকাউন্টে শুরু করতে হলে এক লক্ষ টাকা দিয়ে আপনাকে শুরু করতে হবে, এবং যদি আপনি এক লক্ষ টাকা দিয়ে যদি এক মানে অ্যাকাউন্টটা শুরু করতে পারবেন এবং সর্বোচ্চ আপনি যত টাকা ইচ্ছা তত টাকা এখানে রাখতে পারবেন। সো এখানে আরও কোনো হিডেন মানে হিডেন চার্জ আছে কি না। সো আসলে বন্ধুরা, এখানে এমন কোনো এক্সট্রা চার্জ নেই, শুধু আপনাকে ভ্যাট দিতে হবে পনেরো পার্সেন্ট। এটা ভ্যাটটা যে দিবেন সেটা কিন্তু আপনার যে প্রফিটের টাকাটা আসবে সেখান থেকে আপনাকে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হবে, আদারওয়াইজ আর কোনো চার্জ আপনাকে দিতে হবে না। সো আমি মনে করি আসলে এটা অনেক ভালো একটা স্কিম ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। যারা মনে করেন মান্থলি বেসিকে একটা মুনাফা পেতে চান তারা চাইলে এই অ্যাকাউন্টটি করতে পারেন, এবং এই অ্যাকাউন্টটি করলে মোটামুটি ভালো প্রকার একটা মুনাফা পাবেন। লাইক পাঁচশো টাকার প্লাস তো আপনি পাবেনই প্রতি মাসে আপনি যদি এক লক্ষ টাকা রাখতে পারেন। সো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না DTech ইউটিউব চ্যানেলকে।